গ্রন্থে এসেছি কি বলেন তো মহাগ্রন্থ আল কোরআন এই মহাগ্রন্থ আল কোরআনটি কার কিতাব আল্লাহ কার ওপর নাজিল হয়েছে বিশ্ব নবীর ওপরে যার কোরআন আর যার ওপর নাজিল হয়েছে আল্লাহর কোরআন নাজিল হয়েছে বিশ্ব নবীর ওপর আল্লাহ এবং রাসুলের ব্যাপারে কারো কোনো কথা আছে আছে আল্লাহ যেমন মহাসত্য চিরন্তন সত্য বিশ্বনবী যেমন সত্য চিরন্তন সত্য মহাগ্রন্থ কোরআন সত্য চিরন্তন সত্য কথা ঠিক কিনা পৃথিবী সব ভুল হতে পারে পৃথিবী সব মিথ্যা হয়ে যেতে পারে কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের একটি পাড়া নয় একটি সুরা নয় একটি পৃষ্ঠা নয় একটি আয়াত নয় একটা ওয়ার্ড একটা শব্দ পর্যন্ত কেউ ভুল ধরতে পারেনি কে চ্যালেঞ্জ কথা ঠিকাছে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের মধ্যে ভুল নেই এ কথা আপনার আমার নয় এটা চ্যালেঞ্জ দিয়েছেন কে আল্লাহ কে চ্যালেঞ্জ দিয়েছে মহাবিশ্বের মহাবিশয় মহাগ্রন্থল গ্রন্থল কোরআনুল করিমের মধ্যে আল্লাহুরব্বুল আলমীন শুরু থেকে শেষ পর্যন্ত থেকে শুরু করে না একশো চোদ্দটি সোরা ছ হাজার ছয়শটি ছয়শো ছেষট্টি আয়াত এই পুরা কোরআনের মধ্যে আল্লাহুরব্বুল আলমিন এক জায়গাতে নয় দুই জায়গা নয় ছয়টি জায়গার মধ্যে কোরআনের মধ্যে কোনো ভুল নেই কোনো সন্দেহ নেই আল্লাহ নিজেই পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ দিয়েছে আলমিন সোরা বাক শুরুতেই কোরআনের মধ্যে ভুল নেই কোনো সন্দেহ নেই চ্যালেঞ্জ দিয়ে আল্লাহুরব্বুল আলমিন বলেন জানিকাল কিতাব লা রয়বা ফি আল্লাহু রাব্বুল চ্যালেঞ্জে বললেন ও দুনিয়ার মানুষেরা কো ইহায় আমন একটা কি দাও যার মধ্যে ভুল নেই কোনো সন্দেহ নেই কেউ যদি ভুল প্রমাণ করতে পারে তাহলে তার জীবনটাই ভুল এটা ধরা পড়বে কিন্তু কোরআনের মধ্যে ভুল নেই তারা ব্যর্থ হয়ে যাবে ভুল যারাই ধরতে এসেছে কাছে এসে মাথা মতো হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে কথা বলেন ঠিক কিনা কোরআনের পক্ষে যারা এসেছে কোরআনের সংস্পর্শে যারা এসেছে তারা যুগের জিরো মানুষ ছিল কোরআনকে বুকের সাথে জড়িয়ে ধরার কারণে কোরানকে ভালোবাসার কারণে জিরো মানুষগুলোকে আল্লাহ তাদের সম্মান ইজ্জত দিয়ে জিরো মানুষগুলোকে হিরো বানিয়ে দিয়েছে আর যারা দুনিয়ার বুকে ধন ছিল টাকা পয়সা ছিল ক্ষমতা ছিল ক্ষমতার চেয়ার ছিল সব ছিল তাদের কিন্তু যারা কোরআনের সাথে অহংকারে দেখে এই কোরআনকে ছুড়ে ফেললো কোরআনকে তারা মেনে না আর যারাই অস্বীকার করল তারা ছিল হিরো সাথে করার কারণে থাপ্পড় দিয়ে হিরো মানুষগুলোকে আল্লাহ জিরো বানিয়ে দিয়েছে ঠিক কিনা বলুন এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকতে চাই না বিপক্ষে বলেন পক্ষে থাকতে চাই শুধু কোরআনের তাপসিরে না সব জায়গাতে সব জায়গাতে কোরআনের পক্ষে ভূমিকা রাখবেন আপনি আপনার সম্মান ইজ্জত মান সান বাড়িয়ে দিবেন কে বলে উমর কেউ চিনত না কোরআনের কারণে তাকে চিনেছে আবু জেহেলকে সবাই চিনত তাকে সবাই ফেলে ফেলেছে কিসের কারণে বলেন কোরআনের কারণে ঠিক না উমরকে কে কেউ চিন্ত না তার নাম জানত না যখন যেটা তখন সেটাই করত ওই উমর তামাম পৃথিবী জুড়ে তার পরিচয় করে দিয়েছেন কিসের কারণে বলে কিসের কারণে কোরআনের কারণে আউবকরকে কেউ চিনত এ কোরআন তাকে তাম পৃথিবীতে পরিচয় করিয়ে দিয়েছেন উসমানকে কেউ চিনত না তাকে তামাম পৃথিবীতে পরিচয় করিয়ে দিয়েছে আলিকে কেউ চিনত না তাকে পরিচিত করিয়ে দিয়েছে মিশরের প্রান্তরে সায়দ কুতুব হাসান আল বান্নাকে কেউ চিনত পৃথিবী জুড়ে তার পরিচয় তার যশ খ্যাত ভালোবাসা তৈরি করে দিয়েছেন কোরআনের কারণে ঠিক না কোরআনের পাখি পাখি বিশ্বানন্দিত দেলওয়ার হোসেন সাহেদিকে তাম পৃথিবীর মানুষ তাকে চিনত না কিন্তু কোরআন তাকে এমন ভাবে তাম পৃথিবীতে পরিচয় করিয়ে দিয়েছে তার মৃত্যুতে শুধু মুসলমান নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সকল ধর্মের মানুষ তার মৃত্যুতে শোক হয়েছে শোক পালন করেছে চোখ দেওয়া ঝরে পানি বের হয়েছে কথা ঠিক কিনা বলো তাহলে কোরআন কোরআনের পক্ষে যারাই চলে আসে তারাই সম্মানী হয়ে যায় আর কোরআনের বিপক্ষে যারা চলে যায় তারা অপমানিত হয় এই যতদিন হায়াত আছে রিজিক কোরআন কি বুকে জড়িয়ে কোরআন যে পথে চলতে বলেছে সে পথে চলবো ইনশাআল্লাহ বলেন কোরআন যে কথা বলতে বলেছে সে কথা বলবো কোরআন যে আমল করতে বলেছে সে আমল করব যদি করতে পারেন তাহলে কি আমাদের ময়দানে যখন আপনি বিপদে পড়ে যাবেন বিভীষিকার মধ্যে পড়ে যাবেন কেউ আপনাকে সাহায্য করার জন্য আসবে না সেই কঠিন কি আমাদের ময়দানে আপনাকে বাঁচার জন্যে সুপারিশ করার জন্য কোরআন মাঝে ছুটে চলে আসবে মারা আমরা চাই না চাই না তবে কোরআন শুধু মসজিদে থাকবে নাকি শুধু মসজিদে কোরআন কি নাজিল হয়েছে শুধু নামাজ পড়ার জন্য কথা বলে এই কোরআন থাকবে নামাজে এই থাকবে সমাজে এই কোরআন দিয়ে চলবে নামাজ এই কোরআন দিয়ে চলবে সমাজ এই কোরআন দিয়ে চলবে বিচার এই কোরআন দিয়ে চলবে ওয়ার্ড এই কোরআন দিয়ে চলবে ইনোয়ান এ কোরআন দিয়ে চলবে উপজেলা জেলা এ কোরআন দিয়ে চলবে তামাম পৃথিবী কথা ঠিক কিনা বলুন এটা আমরা চাই তো চাই না যারা এই কোরআনের সাথে অহংকারী দেখে কোরআনকে ছুড়ে ফেলেছে তাদের নামটা জাহান নামে নিজে নিজেই লেখে নিয়েছেন আর যারা কোরআনকে মহব্বত করেছেন যদিও তাদের থাকে একটু আমল কম কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ তাদের ঠিকানাটা জান্নাতে করে দিয়েছে ঠিক না তবে কোরআনের মাহফিল এটা চলবে এটা আমরা চাই না চাই না কোরআনের মাহফিল বাংলার তাম বাংলার জমি চলুক এটা আমরা চাই না চাই না আমরা দেখেছি দু সালে শুধু দু হাজার চব্বিশ সালে নয় ষোলোটা বছর এই কোরআনের মাহফিল কোরআনের তাফসির কোরআনের আলোচনা যেখানে চলেছে সেখানে একশো চল্লিশ ধারা জারি করে কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করেছে কথা ঠিক কিনা বলুন এই দিন শেষ নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে কথা বলেন আমরা তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই কোরআনে তাফসির যারা বন্ধ করতে এসেছিল আল্লাহ থাপ্পড় দিয়ে বাংলার জমি তারা করে তাদেরকে দিল্লির মাটিতে বহা চলছে এখন স্পষ্ট করে দিতে চাই দু হাজার পঁচিশ সালে নতুন ভাবে শপথ নিতে চাই কোরআনে তাফসির চলছে চলবে যারা বন্ধ করে দিতে আসবে তাদের হাত ভেঙে দিয়ে তাদেরকে বাংলার জমি ছাড়া করে দিল্লি পাঠিয়ে দেবো কথা ঠিক কিরা বলো এই মতামতের সাথে একমত কারা দু হাত তুলে দেখেন লীল্লা হে তাকবীর লীল্লা হে তাকবীর হাত কত বড় সাহস কোরআনের মাহফিল চলছে মাউথ পিস কেড়ে নিয়েছে বক্তাকে অপমান করছে কোরআনকে ছুঁড়ে ফেলছে কোরআন মাহফিল বন্ধ করে দিচ্ছে তাদেরকে স্পষ্ট আমাদের মাহফিল থেকে বলতে চাই হা দিয়েছো কোথায় কোরআনে মুসলমান বদমাশ করবে না অন্য অপমান বদদাশ করলেও কোরান অপমান বদদাশ করতে পারে না এজন নাসিব মহাগ্রন্থ কোরআনুল কারিমের একটি আয়াত তেলাওদ করেছে আপনাদের ক্ষেতমধ্যে সোরাল বাকারাত দুই শতক চুয়ান্ন নম্বর আয়াত আল্লু গুরুফ কোরআন এই আয়াতের মধ্যে আপনাকে আমাকে তামাম পৃথিবীর মানুষকে কয়েকটি মেসেজ দিয়েছেন কয়েকটি সতর্ক করে আল্লাহ নিজে আলোচনা করেছেন বক্তব্য দিয়েছেন করেছেন চুয়ান্ন নম্বরে আল্লাহ কি বলেছে আমরা শুনব শুনবেন তো মহান রব্বুল আলিন এই কোরআনের সুরাল বাকার দুই শত شن نَمْبَرَهِ ترمد الله رب العالمين بل يا ايها الذين امنوا انفقوا مما رزقناكم من قبل من قبل اياتي يوم لا بيع সফ আলকা ফিরোনা নি মহাবিশ্বের মহাবিসয় মহাগ্রন্থল কুরানুল করিমের সোরা বৃহত্তম সোরা সুরাল বাকারা কি বলেন সুরাল বাকারা সোরাল বাকারাত দুই শত নম্বর আয়তের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন তাম পৃথিবীর সকল মানুষকে ডাকলেন না আল্লাহ রব্বুল আলামিন। তার মমিন ইমামদার ব্যক্তি যারা তাদেরকে ডাক দিয়ে বললেন হে মমিনগণ আমি যা তোমাদেরকে দিয়েছি তা থেকে তোমরা দান করো কি করো বলেন দান করো সেই দিন আসার পূর্বে দান করো কোন দিন ওই কিয়ামতের দিন হাসরের ময়দানের দিন বিপদের দিন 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 ওই ওই তোমরা দান করো কঠিন বিপদের সময় বেচা কিনা কাজে লাগবে না কোনো বন্ধু তোমার পাশে আসবে না আসবে নাকি কোনো সুপারিশ কোনো কাজে লাগবে না সন্তানকে দেখে পিতা পালিয়ে যাবে দূর দূর হয়ে পালিয়ে যাবে সন্তানকে দেখে মা পাল্লিয়ে যাবে মাকে দেখে সন্তান পাল্লিয়ে যাবে আজ যে নেতার পেছনে ছটেন উমক নেতা উমক নেতা আমার নেতার চরিত্ৰ ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না আকক্ত বিড়ি খায় পাঁচক্তボトル খায় ছক্ত সব খারাপ কাজ করে সাতক্ত কথা ঠিক কি এই শয়তান গুলো যার চরিত্ৰ ওর করে তো নেই নেই যার চরিত্রের মধ্যে সব খারাপ আর খারাপ আর গুনা অন্যায় আর অন্যায় সেই লোকগুলোর পিছনে আজ কত স্লোগান দিলেন অমুক নেতার আদর্শ আমার জীবনে বাস্তবায়ন করতে চাই এই বলে আপনি স্লোগান দিলেন অথচ আল্লাহ বলেছেন পৃথিবীর কোনো নেতার পেছনে স্লোগান দেওয়া যাবে না যদি আদর্শ গড়তে হয় জীবন গড়তে হয় চরিত্র গড়তে হয় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইকে সাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ রাসুলকে মেনে নাও তাহলে জান্নাত পেয়ে যাবে আলহামদুলিল্লাহ বলেন তাহলে আল্লাহুরব করে বললেন ওই দিন কোন সুপারিশ কাজে লাগবে না আর কাফেররা হচ্ছে প্রকৃত জালেম কাফেররা প্রকৃত জালেম তাহলে সোরা বাকারার মধ্যে আল্লাহুরব্বুল আলমিন কেয়ামতের কথা মনে করিয়ে দিয়ে বান্দাদেরকে ভালোবেসে কত সুন্দর উপদেশ দিলেন দান করো আমার পথে দান করো আমার মসজিদে দান করো ইসলাম কাইমের পথে দান করো বিশ্ব নবীর মাদ্রাসাতে দান করো এতিমখানাতে দান করো ইসলামী আন্দোলনের পথে এই দান করার কথা আল্লাহ রব্বুল আলমী বললেন কেন কিসের কারণে আর যদি দুনিয়াতে বেঁচে থেকে দান করে যদি আপনি মরতে পারেন এই ছোট্ট দান টিকাল কঠিন কেমতের দিন আপনাকে জান্নাত যাওয়ার ও সেলা হিসেবে দান কাজে লেগে যাবে মার আমরা চাই না চাই না তাহলে প্রাণ খুলে দান করতে চাই আর দান করলে নাজ নিয়ামত বাড়িয়ে দেবেন কে বলেন যদি দান করি আর বেশি বেশি শুকুর আদায় করি না যিনি আমদ বাড়িয়ে দিবেন আল্লাহ এ কথা আল্লাহ ঘুরব্দুল আলমিন সুরাই বুড়াহিমের সাত নম্বরে তো বলেছেন লাইং সকারুতুম লাজি দন্নকুম ওলাইং কভরুতুম ইন্না আজাদ বিল সাদি আল্লাহ ঘুরব্দুল আলমিন এ খেলে বললেন আমি তোমাদেরকে যা দিয়েছি তাই পেয়ে তোমরা আদায় করো তাই যদি আদায় করতে পারো তাহলে আমি আল্লাহ কথা দিচ্ছি যা আছে তার চাইতে বহু গুণে আমি আল্লাহ তোমাদের নাজ নিয়ামত আমি বৃদ্ধি করে দিব ওয়ালাইন কাফারতুম আর যদি কুফুরি করো কুফুরি করলে আমি তোমাদের উপরে চাপিয়ে দিব আর গজব থেকে বাঁচতে পারবে না তাহলে সুগ্রী আদায় করা মানে কি সুগ্রী আদায় করলে শুধু আলহামদুলিল্লাহ বললেই কিন্তু সুগ্রী আদায় হয়ে যায় না হয় নাকি সুক্রিয় আদায়ের অনেক দিক রয়েছে মসজিদে আজান হয়ে গিয়েছে দুনিয়ার সব কাজ বাদ দিয়ে মসজিদে জন্য চলে যাবেন এটা হচ্ছে আল্লাহর নামাজের আদায় আকাশে চাঁদ উঠে গিয়েছে অজুহাত ছাড়ে রোজা রাখতে হবে এটা আল্লাহর সুক্রিয়া আদায় সকালে বসে বসে আল্লাহর মহা কোরান কোরআন কোরআন খানি তেলত করতে হবে এটা আল্লাহর সুক্রিয়া আদায়। এটা হচ্ছে মৌখিক সুক্রিয়া দেয় হজে যাবেন আপনি দুইটি আছে একটি হচ্ছে কি শারীরিক সুক্রিয়া দেয় আর একটি হচ্ছে আর্থিক হজে দুইটি জিনিস লাগে একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে আর্থিক মানে আপনার শারীরিক আপনি নিজে না গেলে হজও হবে না আর অর্থ না দিলে হজও হবে না ঠিক কিনা এই জন্য হজ করতে গেলে আপনার দুইটি জিনিস লাগে একটি হচ্ছে শারীরিক আর একটি হচ্ছে আর্থিক শারীরিক এখানে সক্রিয় আদায় এবং আর্থিক সক্রিয় আদায় আমরা কিন্তু সক্রিয় আদায়টা মনে করি কি জানেন খাওয়ার পর আকাশের দিকে ওপর দিকে মুড়ি করে আলহামদুলিল্লাহ বলে একটা ডেকুত দিলাম আলহামদুলিল্লাহ তাইলে সক্রিয় আদায় সে যে না সক্রিয় আদায়ের অর্থ আর ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে আল্লাহ যখন যে সময় যে কাজটি যে আমলটি যে অবদটি করতে বলেছেন ঠিক আল্লাহর নির্দেশনা মেনে রাসলের দেখানো আমলটি করলেই শুক্রিয়া দেয় তাহলে আল্লাহ আপনাকে ধন দিয়েছেন কে দিয়েছেন আল্লাহ ধন সম্পদ দিয়েছেন বাড়ি গাড়ি দিয়েছেন আল্লাহর পথে ব্যয় করতে হবে দান করতে হবে এটা হচ্ছে কিসের আর্থিক শুক্রিয়া দেয় আর্থিক শুক্রিয়া দেয় দিন কায়ামের আহ্বান চলে এসেছে কোরআন কে বাঁচার জন্যে আল্লাহর জমিরে কোরআন কে রাখার জন্য আহ্বান এসেছে ডাক এসেছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ছেলে মেয়ে পুত্রগুলোকে ছেড়ে দিয়ে নতুন বউকে বাড়িতে রেখে দিয়ে দিন কয়েমের আন্দোলনের পথে ঝাঁপিয়ে পড়তে হবে এটা হচ্ছে আপনার আমার জীবনের সক্রিয় আদায় তার সুক্রিয় আদায় অনেক জায়গাতে আছে তাহলে দান করতে হবে বেশি বেশি আল্লাহ রব্বুল আলমিন স্মরণ করে দিলেন ওই কেয়ামতের কথা ওই হাসরের কথা যে হাসরের ময়দানে তোমার কোনো বেচা কিনা কাজে লাগবে না অথচ আজ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত এত ব্যস্ত যে ব্যস্ততার মধ্য দিয়ে একটি সিদ্ধা দেওয়া সময় হয় না দুনিয়ার সব ভারী ভারী কাজগুলো হয় কঠিন কাজগুলো হয় কিন্তু নামাজটা হয় না কপাল পণা মুসলমান যদি জানতো যে নামাজ পড়লে কত বড় অন্যায় কত বড় শাস্তি হবে তাহলে নামাজ ছেড়ে মসজিদ ছেড়ে কোনো মুসলমান বাইরে থাকতে পারত না পারত না কি পারত না এজন্য ওই কঠিন কি আমাদের ময়দানে বেচা কেনা কাজে লাগবে না আজ দুনিয়ার জীবনে কত বন্ধু বান্ধব কত বন্ধুর সাথে সময় কাটান কত বন্ধুর জন্য জীবন দেন সময়টা ব্যয় করেন কত টাকা পয়সা ব্যয় করেন ওই বন্ধু কাল কঠিন কে দিন আপনাকে ছেড়ে চলে যাবে সবাই আপনাকে ছেড়ে চলে যাবে যে নেতার পিছনে স্লোগান দেন যে নেতার জন্য জীবন দিতে প্রস্তুত ওই নেতাও কাল কঠিন কে আমাদের দিন আপনার বিপদের সময় আপনাকে বাঁচানোর জন্য আসবে না একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমাদের প্রাণ প্রিয় নেতা জানাব্য মোহাম্মদ মাদুরসোলল্লাহ সল্লল্লাহ বলে ওয়া সাল্লাম ছাড়া কে ময়দানে কেউ বাজাতে পারবে না দান সম্পর্কে আল্লাহ বললেন সোরা কি বলেন বাকারা আয়াত এক নম্বর দুইশত চয়ন্ন এখন বিশ্বনবী দান সম্পর্কে কি বলেছেন দেখেন বোখারির বর্ণনাতে বিশ্ব নবী বলেছেন প্রতিদিন সকাল বেলাতে আল্লাহর পক্ষ থেকে এই জমিনে দুইজন ফেরস্তা আসে মনোযোগ দেন বক্তা চলে এসেছে কয়েক মিনিটের মধ্যেই প্রধান মেহমানকে দিয়ে দেবো টেনশন করার কিছু নেই আমরা আছি থাকবো থাকবো ঠিক না এখন দেখেন বিশ্বনবী বলেন প্রতিদিন দুইজন ফেরেশতা আল্লাহর জমিনে প্রতিদিন সকালে আসে একজন ফেরেশতা আসে এসে যারা দাতা যারা দান করে যারা দান সদকা আল্লাহর পথে করে আল্লাহর মসজিদে করে বিশ্ব নবীর মাদ্রাসাতে করে ইসলামী আন্দোলনের পথে যারা দান সদকা বেশি বেশি করে এই এক একদল ফেরস্তা একজন ফেরস্তা এসে ওই দাতার পক্ষে হাত দুটি তুলে দিয়ে আল্লাহকে বলে আল্লাহ অরূপ এই ব্যক্তির পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ জানাই এই লোকটার যা আছে তাই তোমার পথে দান করে দেয় সম্পদের ময়া করে না ধন সম্পদের দয়া ময়া করে না যখন যেখানে দান সৎকার খবর শুনতে পাই সব দান করে দেয় আল্লাহ আমি ফেরেশতা হয়ে এই দাতার পক্ষে থেকে দোয়া করি আল্লাহ এই দাতার এই তোমার বান্দার না জিনে আমত তুমি আরো বৃদ্ধি করে দাও আলহামদুলিল্লাহ বলে আর একজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এই যে কৃপন জীবনে কোনো দিন দান করে না ফকির মিসকিন আসলে যেটা বন্ধ করে দেয় পাঁচটা টাকাও দেয় না আল্লাহ কৃপন ব্যক্তিকে তুমি ধ্বংস করে দুনিয়ার বুক থেকে তাকে নিশ্চিন্ন করে দাও নজবিল্লা তাহলে দুইজন ফেরেশতা আছে একজন ফেরেশতা দাতার পক্ষে দোয়া করে আর দোয়া করে ভালো দোয়া করে আল্লাহ এ নাজিনে মত বৃদ্ধি করে দাও আর আরেকজন ফেরস্তা এসে দোয়া করে কৃপণের বিপক্ষে আল্লাহ একে ধ্বংস করো আমরা দাতা হতে চাই না কৃপণ হতে চাই আল্লাহ রব্বুল আলমিন এ সাত তোবাক আসমান যখন সৃষ্টি করলেন কি করলেন সাত তোবা আসমান যখন সৃষ্টি করলেন সৃষ্টি করার পরেই তমাম পৃথিবীটা দোলা আরম্ভ করে দিলেন এদিকে দোল খায় ওদিকে দোল খায় আলামিন এই আসমানটাকে স্থির করার জন্যে তিনি বড় বড় পাহাড়গুলো তৈরি করলেন পাহাড় তৈরি করার সাথে সাথে আল্লাহর দয়াতে যেই পাহাড় দোল খাচ্ছিল এদিক ওদিক যাচ্ছিল পাহাড় তৈরি করার সাথে সাথে দোল খাওয়া আসমানটা স্থির হয়ে গেল ফেরেস্তারা দেখলেন আল্লাহ পাহাড়ের এত শক্তি এত ক্ষমতা খেয়াল করেন দানের কি পাওয়ার এটা বোঝাতে গিয়ে বিশ্ব নবীর হাদিসটা বলছি মনোযোগ দেন একটু ফেরেশতারা এই দৃশ্য দেখলেন আল্লাহকে বলছেন আল্লাহ তোর পাহাড়ের এত শক্তি এত ক্ষমতা আমরা একটু জানতে চাই পাহাড়ের চাইতে শক্তিশালী জিনিস তোমার পৃথিবীতে আর কিছু আছে নাকি আল্লাহ বলছেন আছে ফেরেশতা বলছে কি পাহাড়ের চাইতে তো শক্তিশালী কি আল্লাহ গুরুপুরার বললেন পাহাড়ের চাইতে আরও শক্তিশালী জিনিস হচ্ছে লোহা পাহাড় যতই শক্তিশালী হোক না কেন লোহা দিয়ে পাথরে ওই পাহাড়ে আঘাত করলে ওই পাহাড় যতই শক্তিশালী হোক ওই লোহার আঘাতে ওই পাহাড় ধুলা এবং বালি হয়ে মাটির সাথে মিশিয়ে যায় যাই না যাই না ফেরেস্তারা বললেন আল্লাহ তাহলে লোহার এত শক্তি লোহার চাইতে শক্তিশালী জিনিস আছে নাকি আল্লাহ বললেন বললেন লোহার চাইতে শক্তিশালী জিনিস আছে আগুন কি আগুন হচ্ছে শক্তিশালী লোহা যতই মজবুত হোক না কর যতই শক্তিশালী হোক না কেন আগুনের উপরে লোহা ধরলে ওই লোহার সাথে সাথে গলে মাটির সাথে মিশে যায় তাহলে শক্তিশালী কি হলো কি আগুন কে ফেরেস্তরে বললেন আল্লাহ আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন আগুনের চাইতে শক্তিশালী হচ্ছে পানি আগুন যতই প্রজ্বলিত হোক না কেন যত উত্তপ্ত হোক না কেন ওই আগুনের ওপরে পানি ঠেলে দিলে অল্প মুহূর্তের মধ্যে ওই জ্বলন্ত আগুনটা নিভিয়ে যায় আল্লাহ বলছেন তাহলে আর কি জানতে চাও ফেরেস্তরে বলছেন আল্লাহ তাহলে পানি এত শক্তিশালী পানির চাইতে শক্তিশালী আর কিছু আছে নাকি আল্লাহ বললেন পানির চাইতে শক্তিশালী আর একটি জিনিস সেটা হচ্ছে বাতাস পানি যতই শক্তিশালী হোক না কেন যতই ক্ষমতা থাক না কেন আমি যদি হুকুম করি বাতাসকে ওই বাতাস এমন জোরে একটি কাল বৈশাখী ঝড় এবং বাতাসের তুফান গতি এসে ওই পানিকে জমিন থেকে উড়িয়ে নিয়ে চলে যাবে কথা ঠিক কিনা বলো তাহলে বাতাসের শক্তি আবার ফেরেস্তার বলছে আল্লাহ বাতাসের এত ক্ষমতা এর চেয়ে তো মনে হয় আর কোন ক্ষমতাশীল জিনিস নাই আল্লাহ বলছে না আর একটি জিনিস আছে ফেরেস্তার বললে কি আল্লাহুরব বললেন বাতাসের চাইতে ক্ষমতাসীল শক্তিশালী জিনিস হচ্ছে ওইটাই যারা নিজের খাদ্য থেকে যাদের নিজের সম্পদ থেকে আল্লাহর পথে যে দান করে দেয় এক হাত দান করে আর এক হাত বুঝতে পারে না ওই মমিনের গোপন দানটা হচ্ছে বাতাসের পানির চাইতে আগুনের চাইতে লোহার চাইতে পাহাড়ের চাইতে বড়ো মজবুত শক্তিশালী